আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না আমার সমস্ত দেশের মানুষদের সিনেমা প্রেমী মানুষদের দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচকি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল

কৃতজ্ঞ যারা এরকম কিরণ ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছেন সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে বিকজ আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো বিশ্বের কাছে তুলে ধরে আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে খুব গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউড সিনেমার সাথে একটা বলিউড সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে সেই সময় এসে আমি গতবারও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই পাইরেসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে রাফি যে কথাটা বললো যে অন্য আর কোনো সিনেমা না যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে সো আমরা সকলেই সোচ্চার পাইরেসি এগেনস্টে আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি চরকের সবাই মিলে যেমন কাজ করছে আরো অন্যান্য যারা আছে আমার বরবার জিম তারাও কাজ করছে আরো সাম সামনে যারা সিনেমা বানাচ্ছে বা সিনেমার যারা লোক আছে সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষকে এই চলচ্চিত্র আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত শুধু তাদেরই চলচ্চিত্র না এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের আমার আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর এ দেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকেই একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন যেভাবে আপনারা পাইরে চল্লিশ দিচ্ছেন এই যে ভালোবাসা দেখাচ্ছেন তেমনি করে এই ভালোবাসা নিয়েই সেই পায়ের সেই সমস্ত কুচকটি মহলকেই রুখতে হবে প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরও চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটাকে এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে যেই হোক যারাই দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতির কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে এরকম অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াব খবরের কাগজ নিখাত নির্বিক নিরপেক্ষ